সম্মানিত দর্শক, খাদ্য অধিদপ্তরের ১৭৯১টি পোস্টের একটি রিসার্কুলার হয়েছে, পূর্ণনিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৩, পদ সংখ্যা ৪২৯টি, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা ৫টি, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা ১৩টি, উচ্চমান সহকারী ২৫টি। তো এরকম আরও অনেক পোস্ট রয়েছে। সহকারী উপখাদ্য পরিদর্শক ৩১৭টি পোস্টের, অপারেটর গ্রেড ১৫ ১৮টি পোস্ট, ড্রাইভার গ্রেড ১৫ ৫০টি পোস্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬ ৪৩৬টি পোস্ট। হিউজ অনেকগুলো পদ এখানে। এরপর এরকম করে অনেকগুলো পোস্ট, ১৭৯১টি পোস্ট রয়েছে। আবেদনের শুরুর তারিখ ৮ই এপ্রিল সকাল ১০টা, জমাদানের শেষ তারিখ ৭ই মে ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। এইরকম আরও অনেক সরকারি চাকরির সার্কুলার খুব দ্রুত রিভিউ চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।